সরকারি মঞ্চে চটুল হিন্দি গানের উদ্যাম নাচ পঞ্চায়েত সদস্য প্রাক্তন পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের গতকাল নিশ্চিন্তা গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভার অনুষ্ঠানের মঞ্চে স্কুলের সামনে হিন্দির চটুল গানে পঞ্চায়েত সদস্য ও প্রাক্তন পঞ্চায়েত প্রধানের উদ্যাম নৃত্য ভিডিও ভাইরাল হয় সেই ভিডিওতে প্রাক্তন পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্যদের নাচতে দেখা যায় যাকে ঘিরে ইতিমধ্যে নিন্দার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে যদিও এই সরকারি মঞ্চে এই ধরনের চতুর হিন্দি গানের ঘটনায় ডোমজুরের বিধায়ক কল্যাণ ঘোষের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকতেই পারে সেটা পঞ্চায়েত গ্রামসভার অনুষ্ঠান নয় অন্যদিকে হাওড়া জেলা পরিষদের কর্মধক্ষ তথা তৃণমূলের ডোমজুর ব্লক সভাপতি তাপস মাইতি সম্পূর্ণ ঘটনার কাঙ্ক্ষিত নয় বলেই জানিয়েছেন এবং এই ঘটনায় যারা সেই সময় উপস্থিত ছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করা হবে আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ ছিল নিশ্চিন্দা আপনার ওই স্কুলে চিত্তরঞ্জন স্কুল সেই সভা মঞ্চ থেকে দেখা যাচ্ছে যে চটুল হিন্দি গান অর্কেস্ট্রায় বাড়ছে সেখানে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রাক্তন পঞ্চায়েত প্রধানকেও দেখা গেছে তারা উত্থান নিত্য করছে কি বলবেন এরকম একটা সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে এরকম করা যায় ব্যাকগ্রাউন্ডে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি না এটা আমাদের একটা গ্রামসভা ছিল সেখানে একটা সাংস্কৃতিক সন্ধ্যা হওয়ারও কথা ছিল সেই সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের বাংলা গান আমাদের রবীন্দ্রসঙ্গীত বা এই ধরনের শিল্পী আসার কথা ছিল তার বাইরে আপনাদের থেকেই আমি শুনলাম যে হিন্দি চটুল গানের সাথে নাচ টাচ হয়েছে মেম্বাররা থেকে এটা অবশ্যই কাঙ্ক্ষিত নয় কেন হয়েছে কি হয়েছে এটা তো আমাদের জানা ছিল না আপনাদের থেকে জানলাম নিশ্চয়ই আমরা খোঁজখবর করে দেখবো এবং এটা যদি হয় এটা বাংলার সংস্কৃতির পরিপন্থী একটা সরকারি মঞ্চে এ ধরনের হিন্দি চটুল গানের সাথে নাচ গান কোনো মতেই কাম্য নয় এবং আগামী দিন যাতে এটা কোনো জায়গায় কোনোভাবেই না হয় সেটাকে আমরা নিশ্চিত করার ব্যবস্থা করব একাধারে দেখা যাচ্ছে যে না অবশ্যই আমার বাংলার মনীষীদের কেউ অপমান করবেন এটা যেমন আমরা কেউ মেনে নেবো না কোনো বাঙালি মেনে নেবে না আমরাও মেনে নেবো না এখন একটা সাংস্কৃতিক সন্ধ্যা হওয়ার কথা ছিল সেখানে বাংলা রবীন্দ্রসঙ্গীত এই ধরনের গান হওয়ার কথা ছিল রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতি এই ধরনের তার বাইরে কি হয়েছে আপনারা বললেন আমরা শুনে খবর করে আপনাদের থেকে শুনলাম খোঁজখবর করে আমরা যেটা ব্যবস্থা নেব এবং এ ধরনের সংস্কৃতি কোনোদিনই কাম্য নয় আমরা চাইব বাংলার সংস্কৃতি সুষ্ঠু সংস্কৃতি সরকারি মঞ্চে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে সেখানে যাতে একদম সুষ্ঠু সংস্কৃতি বজায় থাকে সেটাই যাতে নিশ্চিত করা যায় আমরা নিশ্চয়ই ব্যবস্থা একই প্রশ্ন বিধায়ককে আমি করেছিলাম কিন্তু তিনি বলেন যে ছবি থাকতেই পারে তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই না আমি বিধায়ক সাহেব কি বলেছিলাম আমার তো জানা নেই আমি সে বিষয়ে মন্তব্য করতে পারবো না